আমাকে তো সবাই প্রশ্ন করেছিল যে আপনি ডক্টর আপনার সাকিব খান তো আপনার খুব কাছের তো এটা কি আপনার সাথে কিনা কিন্তু আমি আসলে মনে হয় না কোনো ম্যারিড পারসনকে আমি বিয়ে করব এটা হচ্ছে প্রথম কথা সেকেন্ড কথা এখন ভালো লাগলে করতেও পারি কিন্তু আমি কোনো হিরো বিয়ে করব। কী করব না এটা আসলে ভাবি ভাবিনি যদিও সাকিব ভাইয়ের সঙ্গে আমার রিসেন্ট একটা ছবির কথা চলছে এখন সে কেন বলেছে কাকে নিয়ে বলেছে এটা আমি আসলে জানি না আমাকে অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন আর কেউ নেই বিকজ সাকিব ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট আমি জানি না এখন বাকিটা আর জানলেও আমি আসলে না আমি জানলেও এখন আসলে ওটা খুব বলতে চাচ্ছি না মানে বাট তার মানে না এটা তো বলা যাবে না এটা এটা গুঞ্জন গুঞ্জনি থাকুক এটা পরে নায়িকাদের বা নায়কদের আমার মনে হয় সবকিছু একটু মানে ইয়ে থাকাই ভালো নালে তো হয় না সরি সেটা দর্শক বা আপনাদের ব্যাপার আপাতত মানে আপনি না এটা তো আসলে এখন বলা যাবে না কোনো কিছু তো এখন বলে দিলে তো থাকে না ওটা বলবো দেখা যায় বাট আমার সঙ্গে তার খুব কথা হচ্ছে একটা সিনেমার ব্যাপারে দেখা হচ্ছে মাঝখানে ইন্ডিয়াতে গিয়েছিলাম আবার যাব আমি কালকে আমার ফ্লাইট কলকাতায় তো ওটা বিষয় না ওটা পরে সেটা তো সিনেমা গেলো শুধু যেহেতু আমরা আভাস পাচ্ছি যে একদম ডাক্তরের সাথে যাচ্ছি না এটা এখন এই ব্যাপারে কিছু না বলা মনে হয় ভালো মানে ওনার সাথে আমার বিয়ে হবে কে হবে এটা না বাট আমি রিসেন্ট বিয়ে করব বাট এখন না আরো এক বছর পরে বাট কাকে করব এটা তো এখন সাকিব ভাই কি পছন্দ হয় না অবশ্যই হি ইজ ভেরি বিউটিফুল এন্ড স্মার্ট অবশ্যই পছন্দ হয় আমি তো স্কুল লাইফ থেকে ওর ফ্যান দুই বইয়ের ঘরে কি আরেক ভাই এই কথাটা বারবার না বলি তার একটু সেটা হচ্ছে সাকিব ভাই বিয়ে করতেছে দ্বিতীয় এটা আসলে কত সুযোগ মানে কেমন মনে করছেন যে জি যত ভয় আছে তত বীর আছে বিয়ে করছে এখন দেখেন আমার মনে হয় যে জোর করে কারোর সঙ্গে থাকা ঠিক না মানুষের এটা তো আসলে আমাদের যে একজনকে বেঙ্গলি মেন্টালিটি নিয়েই ঘর করতে হবে যদি আপনার সঙ্গে বা আমার সঙ্গে আমার হাজবেন্ডের ম্যাচিং না হয় মেন্টালি তাহলে তো আসলে ডিভোর্স দেওয়া বা সেপারেশনে থাকাটাই বেটার এয়ার কন্ডিশনারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড় প্রভাব না সাধারণ মানুষের জীবনে কারণ সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে করে আমার ফ্রেন্ড দেখা যায় চারটা পাঁচটা করে বিয়ে করে ফেলেছে আমার মেয়ে ফ্রেন্ড আছে ছেলে ফ্রেন্ড আছে তাদেরটা কিন্তু মিডিয়াতে বা সামনে আসে না একমাত্র আর্টিস্টদেরটা আসে কারণ তাদেরকে মানুষ ফলো করে হ্যাঁ একমাত্র তাদেরকে মানুষ ফলো করে তো এখন যার যার লাইফে পড়া সেটা একান্তই তার ব্যাপার আসলে ডিভোর্স দেওয়া সেপারেশনে থাকা এটা তো আসলে অনেকেরই আমি দেখেছি আমার লাইফে সাকিব ভাইয়ের বিয়েতে দাওয়াত পেলে বধু বেশে যাবেন নাকি গেস্ট হিসেবে যাবেন ভাইয়া এই এই কথাটা বারবার না করাই ভালো ওইটা সময় কথা বলবে থ্যাংক ইউ